একশো একত্রিশ মিটার উপর থেকে এই প্যারিস শহরটা দেখতে এক্স্যাক্টলি কীরকম, অনেকটা পাখির চোখে আপনাদেরকে আজকে দেখাবো। আর আজকে আমি একাই চলে আসলাম ঘোরাঘুরি করার জন্য। তো একা একা আমি আজকে কি করলাম, কোথায় আসলাম, সব কিছু থাকতেছে আজকের ভিডিওতে। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো আজকে হচ্ছে সকালবেলা আমার আসলে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সেটা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তাই আমি বাসায় যাওয়ার আগে ভাবতেছিলাম এদিক সেদিক একটু ঘোরাফেরা করা যাক। তো ঘুরতে ঘুরতে হচ্ছে আমি প্যারিসের মন্টমার্ট, সাকরে কোর, এরপর অ্যানভার্স, যে যেটাই বলেন সেখানে চলে আসছি। অনেকেই জায়গাটাকে অনেক নামে চিনে, আর এটা একটা হিস্টোরিক্যাল প্লেস, তো সেটা আপনাদের সাথে একটু পরে আলোচনা করব। তার আগে হচ্ছে যাওয়ার আগে আমি চলে আসলাম, পাশে একটা জেলাটো শপ ছিল, সেইখানে ভাবলাম যে উপরে ওঠার আগে একটু ঠান্ডা কিছু নিয়ে যাওয়া যাক। আমি ক্লাসিক সাইজের কর্নেটটা নিছি, এখানে অনেকগুলো ফ্লেভার আছে, চাইলে আপনি চয়েস করে নিতে পারেন। আর পেমেন্টটা কিন্তু আগে করে দেওয়া লাগে। তো এখানে হচ্ছে আমি আমার পছন্দ মতো ফ্লেভারগুলো নিতেছিলাম, সাথে কিন্তু টপিংস অ্যাড করা যায়, কিন্তু এর জন্য আবার এক্সট্রা পে করতে হবে। কিন্তু আমি আজকে কোনো টপিংস নেই নাই। তবে আমি যে ফ্লেভারগুলো নিছিলাম সবগুলাই খুবই টেস্টি ছিল, কি বলবো। তবে একটা জিনিস আমার কাছে খুবই বাজে লাগছে, কারণ আমি পার্সোনালি লেমন ফ্লেভার তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমি এমনি ট্রাই করার জন্য ওনাকে দিতে বলছিলাম, বাট উনি হচ্ছে মানে বেশি লেমন দিয়ে ফেলছে, যে কারণে আমি পরে খাওয়ার পরে মানে আমার রুচি অনেকটা নষ্ট হয়ে গেছিল, এমন একটা অবস্থা। একটু সময় লাগে আর কি, যেহেতু ফ্লেভারগুলো চয়েস করতে হয়। এই তো কেনা শেষ হইলে আমি এরপর সামনের দিকে আবার হাঁটতে শুরু করি। আজকে প্রচুর ভিড় ছিল, মানে অনেক টুরিস্ট আসছিল আজকে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের সাথে আমি কিছু কিছু ইনফরমেশন শেয়ার করব, যেটা হয়তো বা অনেকে জানেন আবার অনেকে জানেন না। তো প্যারিসের আশেপাশের শহরে যারা আছেন, কখনো আসবেন, তাদের হয়তো কাজেও দিতে পারে। যাই হোক, আমি হাঁটতে হাঁটতে উপরের দিকে চলে আসছি, আর সামনে থেকে তো এই জায়গাটাকে খুবই সুন্দর লাগতেছিল, আর একদম ঢালু একটা জায়গা, তো দেখতে অসম্ভব সুন্দর লাগে। যারা আসছেন তারা অবশ্যই জানেন। তো আমার উপরে আসতে আসতে অলরেডি আমার জেলাটো গলে গেছে। ভাবছিলাম উপরে গিয়ে কয়েকটা পিকচার নিব, বাট দেখেন কি একটা অবস্থা। এই ভিডিওতে আজকে প্রথম ইম্পর্টেন্ট ইনফরমেশনটা হলো, যারা নেক্সট টাইম আসবেন তারা আমার মতো এই বোকামি একদমই করবেন না। যারা কষ্ট করে নিচ থেকে একদম হাঁটতে হাঁটতে উপরে ওঠেন তারা দয়া করে নেক্সট টাইম এটা আর করবেন না। কেননা এখানে ফুনিকুলার আছে, যেটা নিচ থেকে উপরে ওঠার জন্য আর উপর থেকে নিচে নামার জন্য একদমই ইজি। এটা অনেকটা ক্যাবল কারের মতো, বাট রেল সিস্টেমের আর কি।
কি
মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগে ম্যাক্সিমাম। তো আমি ফার্স্টে ভাবছিলাম এখানে পে করা লাগে, পরে এসে জানতে পারলাম আপনার যদি ভ্যালিড টিকিট থাকে বা আপনার ভ্যালিড নাভিগো কার্ড থাকে, আপনি ইজিলি একদম ফ্রিতে ওঠানামা করতে পারবেন। কষ্ট করে আপনাকে আর আমার মতো বোকামি করতে হবে না। আমি তো মানে এতক্ষণ কষ্ট করে উপরে ওঠার পরে সাথে সাথে যখন জানতে পারছি আমি আবার নিচে চলে আসছি এটা দিয়ে। এমনকি উপর থেকে খুবই সুন্দর একটা ভিউ দেখতে পারবেন, অনেকে এসে পিকচারও তোলে।
তো আমি নিচে এসে যখন ওয়েট করতেছিলাম উপরে যাওয়ার জন্য আবার, তখন দেখলাম এখানে অনেক মানুষ লাইনে দাঁড়ায় আছে টিকিট কেনার জন্য, কারণ এখানে মোস্ট অফ the মানুষই হচ্ছে আজকে ট্যুরিস্ট। তো তাদের কাছে তো আর আমাদের মতো নাবিকও নাই অনেকের কাছেই, এই কারণে হচ্ছে তারা টিকিট কাটতেছিল উপরে উঠতে। আর এই তো আমি আবার আমার নাবিকও দিয়ে ফ্রিতে এন্ট্রি করলাম। যাই হোক, সবশেষে এটার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল আমার। আর আমি আগে জানলে হয়তো এত কষ্ট করে উপরে উঠতাম না, না জানারই কথা, কারণ এটা আমার সেকেন্ড টাইম আমি আসলাম এখানে। প্রথমবার আসছিলাম সেই এক বছর আগে আরও। তো আমি তখন এত কিছু খেয়াল করি নাই, বাট আজকে একদম কোনায় কোনায় কি ছিল সব কিছু দেখে আসছি। আর আশা করি আপনাদের এই ইনফরমেশনটা যারা জানেন না তাদের জন্য কাজে লাগবে। সো এই বিখ্যাত হিস্টোরিক্যাল সুন্দর প্লেসটা হচ্ছে আঠেরো প্যারিসে অবস্থিত, আর এটা প্যারিসের একদম কেন্দ্রে। এটাকে কিন্তু সাকরেকোর মানে পবিত্র হৃদয় বলে। মন্টমার্টের কিন্তু অনেক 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 হিস্টোরি আছে, আমি নিজেও এত ইতিহাস জানি না, তবে আমি আপনাদের সাথে কিছু ইন্টারেস্টিং টপিক শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ মাঝে মাঝে কিছু ইতিহাসও ভালো লাগে শুনতে। এই মন্টমার্ট বা অ্যানভার্স হচ্ছে প্যারিসের অনেক প্রাচীন একটা গির্জা, আর এটা তার ঢালত্বের কারণে মানে তার ঢালের কারণে হচ্ছে অনেকটাই পরিচিতি পাইছে। আপনি যদি নিচ থেকে উপরে সিঁড়ির মাধ্যমে উঠতে চান তাহলে আপনাকে তিনশোটা সিঁড়ি অতিক্রম করে চূড়ান্তে উঠতে হবে। এটাকে প্যারিসের পাহাড়ও বলা হয়। কোনো কারণ ছাড়াই আমার কেন জানি এই জায়গাটা খুবই ভালো লাগে, বারবার আসতে ইচ্ছে করে। যদিও এটা একটা গির্জা, কিন্তু কিন্তু একদম সত্যি বলতে এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, সেটা প্যারিসিয়ান হোক বা কোনো ট্যুরিস্ট হোক, কেউই এখানে ধর্মচর্চা করতে আসে না বা মানে গির্জার জন্য আসে না। এখানে সবাই আসে একদম পাখির চোখে এই প্যারিস শহরটাকে উপভোগ করতে। এই যে আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে হাতের বাম পাশে দেখলাম খুবই সুন্দর আইফেল টাওয়ার ভিউ। এই পাশে আমি আগে কখনোই আসিনি, এটা ফার্স্ট টাইম আসলাম। আর এদিকে দেখলাম এই মহিলাটা পোজ দিয়ে পিকচার তুলতেছে। আরে দাঁড়ান ভাই, আপনারাও যদি এইভাবে পিকচার না নেন তাহলে অবশ্যই এটা ধরে নেবেন আপনাদের প্যারিসে আইসা ট্যুরটা একেবারেই বৃথা। অবশ্যই এইভাবে পিকচার নেবেন। যাই হোক, একটু মজা করলাম। এই সেই বিখ্যাত তালার বেড়া। আপনি এখানে দাঁড়ায় যদি সামনের দিকে তাকান, এত সুন্দর ভিউ দেখে আপনার মন এমনিতেই ঠান্ডা হয়ে যাবে, সাথে এত সুন্দর ওয়েদার আর কি। তো আমি আসার পরে মানে ভাবতেছিলাম যে পড়াশোনা মানে সব বাদ দিয়ে তালার বিজনেস করলে কেমন হয়। দেখেন একবার কি একটা অবস্থা, মানে একদমই প্লেস নাই, আর মনে হয় ঝুলানোই যাইব না তালা। গতবার যে আসছিলাম তখন কিন্তু এত বেশি আসছিল না, আমার একদম স্পষ্ট মনে আছে। আর টুইস্টটা কি জানেন, এই দেখেন কি পাইছি, খেয়াল করতে করতেই দেখি আমাদের একটা দেশীয় তালা। আসলে আমি একা একাই ঘুরতেছিলাম, আমার কোনো নিয়ত ছিল না আমি আজকে একদম টপে উঠে প্যারিসের প্যানোরামিক ভিউ দেখব।
কি পরিমাণে যে মানুষ সেটা হয়তো ভিডিও দেখে এতক্ষণে বুঝে ফেলছেন। আর আমি অ্যাকচুয়ালি প্রথমে অনেক কনফিউজড ছিলাম, একা একা উপরে উঠবো কি উঠবো না। নর্মালি তো আমি কোথাও গেলে আমার ভাইয়ের সাথেই যাই, বাট আজকে হচ্ছে মানে আমার কোনো কিছুরই প্ল্যান ছিল না, একদম উইদাউট প্ল্যান আমার সব কিছু হয়ে গেছে। অ্যাকচুয়ালি এরকমই হয় আমার সাথে সবসময়। তো কোনো চিন্তা ভাবনা বাদ দিয়ে আমি লাইনে দাঁড়াই গেছিলাম, লম্বা একটা লাইন ছিল। তো অবশেষে লাইন শেষ করে আমি ভিতরে চলে আসলাম। আজকে আর আমি চার্চের ভিতরে যাব না, কারণ প্রথমবার গেছিলাম আর আমার বারবার এত চার্চের ভিতরে যাইতে ভালোও লাগে না। দেখার ইচ্ছা ছিল তো দেখছি শেষ। এই তো দেন আমি এখানে কাউন্টারে চলে আসলাম টিকিট কাটার জন্য। আর এখানে প্রাইসটাও দেওয়া ছিল, বড়দের জন্য আট ইউরো আর বাচ্চাদের জন্য পাঁচ ইউরো করে। নর্মাল দিনে হয়তো এক ইউরো কম থাকে, আজকে একটু বেশি আর কি। যাই হোক, আমার এই তো টিকিট নেওয়া শেষ, এখন আমি ভিতরে চলে যাব। বাট অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু কোনো প্রকার লিফট নাই। বাইরে কিন্তু সব কিছু মার্ক করে দেওয়া আছে, লিস্ট করা আর কি। কিন্তু আমি হচ্ছে ভিডিও করার ধান্দায় আর সব কিছু খেয়াল করতে করতে ভুলেই গেছিলাম পড়তে কি লেখা আছে। তারপর আর কি, যেহেতু এসে পড়ছি এখন তো উঠতে হবেই। এখানে প্রায় তিনশোর মতো সিঁড়ি আছে। আমার এখানে তেমন একটা প্রবলেম হইতোই না, অ্যাকচুয়ালি আমি যেহেতু বোরখা পরা ছিলাম। অনেস্টলি এটা একটু রিস্কের ব্যাপার, আপনারা যারা নেক্সট আসতে চান অবশ্যই কমফোর্টেবল জামা কাপড় পরে আসবেন। আর সিঁড়িগুলো যেহেতু পাথরের, যে কারণে একটু স্লিপি, তো অবশ্যই সাবধানে উঠতে হবে, এটা একদম ম্যান্ডেটরি। অ্যান্ড হ্যাঁ, এখানেও কিন্তু একটা রেস্ট্রিকশন আছে, যারা বেসিক্যালি হার্টের পেশেন্ট, যাদের হার্টের প্রবলেম আছে অথবা হাঁপানির সমস্যা আছে, তারা একদম টোটালি অ্যাভয়েড করবেন। এটা কিন্তু তারা আগে থেকেই সাবধান করে দেয়। আমার কাছে এখানে একটু বেশি ডেঞ্জারাস যে জিনিসটা মনে হয়েছে সেটা হলো, একে তো এই সিঁড়িগুলো অনেকটাই ঢালু, মানে একদম পেঁচানো পেঁচানো ওয়েতে আর কি করা, তার উপরে আবার চারিপাশের দেয়ালগুলো এতই চাপানো, আমার মনে হচ্ছিল কে যেন আমাকে আটকে রাখছে দেয়ালের মধ্যে, এমন একটা অবস্থা। তো যারা হচ্ছে এমন পরিস্থিতিতে অনেক ভয় পান বা আপনাদের হার্ট দুর্বল হয়ে যায়, তারাও অ্যাভয়েড করতে পারেন। অবশ্য এত কিছু ব্যাখ্যা করে তারা বাহিরে লিখে রাখে নাই, বাট মেইন মেইন পয়েন্টগুলো তারা অবশ্যই সাবধান করে দিছে। তো কাইন্ডলি এটা ওঠার আগে অবশ্যই একটু ভালো মতো জেনে এরপরে উঠবেন। যাই হোক, আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন এটার ছাদ বা দেয়ালগুলা কতটা চিপানো আর কি, মানে কোনো মতো একজন মানুষ আর কি উঠতে পারবে। তবে একটু হেলদি যারা তাদেরও হয়তো কষ্ট হয়ে যাবে ওঠার জন্য, আমার এটা মনে হয় আর কি। তো অবশেষে একদম হাঁপাইতে হাঁপাইতে আমি চূড়ান্তে উঠে পড়ছি। আর বিশ্বাস করেন ভাই, এই প্যানারোমিক ভিউ দেখতে গিয়ে আমি নিজে প্যানিক খেয়ে গেছিলাম ওই দিন। আমার একদম হুটহাট প্ল্যানিং আছিল, যে কারণে এত গোছায়া করতে পারি নাই সবকিছু। যাই বলেন না কেন, উপরে উঠে এই সিনারি দেখে নিচে যে কষ্ট করছি সেটা একদমই ফিল হইতেছিল না। তবে সত্যি বলতে কষ্টটা একদমই সার্থক। উপরে এসে আমি সত্যি খুবই সুন্দর একটা ভিউ দেখতে পারছি। আর এখান থেকে আপনি এইটা এমন একটা সিস্টেমে করা রাউন্ড শেপের, তো ঘুরে ঘুরে আপনি চারিদিকের পুরো প্যারিস শহরটাকে অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। মানে সব কিছু একসাথে দেখা যায় উপর থেকে। আর জিনিসগুলো এত ক্ষুদ্র লাগতেছিল আমার কাছে, মনে হচ্ছে আমি অনেক উপর থেকে দেখতেছি। এখানে আমি ছোট্ট একটা টিপস দেই আপনাকে, এই রকম সুন্দর সুন্দর প্যানোরামিক ভিউ দেখার জন্য যে শুধুমাত্র এই জায়গায় আছে বা আপনাকে এইখানে আসতে হবে এটা কোনো কথা নাই। বেশিরভাগ হিস্টোরিক্যাল প্লেসগুলোর হচ্ছে টপে ওঠা যায়, ওইরকম সিস্টেম আছে। তো আপনারা চাইলে আইফেল টাওয়ারের উপরে উঠতে পারেন, এরপর আর্ক the Triomphe আছে, মন্টপার্নাস বিল্ডিং আছে, তো এইসব জায়গায় উঠতে পারেন। বেশিরভাগ জায়গায় আপনার টিকিট লাগে, তবে আমার জানা মতে আর্ক the ট্রিয়ম্পের উপরে আন্ডার টোয়েন্টি ফাইভ এইজের যারা, তাদের জন্য একদম ফ্রি, কোনো টিকিট লাগে না। তবে হ্যাঁ, অবশ্যই ইউরোপীয় ইউনিয়নের আইডি কার্ড থাকতে হবে তার কাছে। এমন আরও অনেক ইজি ইনফরমেশন আছে যেগুলো আমাদের অনেকেরই জানা নাই, তবে যদি একটু ঘাটাঘাটি করা যায় তাহলে আশা করি সব কিছু নিয়ে আর কি মোটামুটি ভালো একটা ধারণা চলে আসবে আর কি। তো যাই হোক, আমি উপরে এসে শুধু ঘুরে ঘুরে দেখতেছি আর একা একা ভিডিও করতেছিলাম, যেহেতু আজকে আমি একাই। সাথে অবশ্য একটু বোরিংও ফিল হইতেছিল, তবে it's okay, কারণ কালকে থেকে আমার হচ্ছে আবার ক্লাস শুরু হয়ে যাবে। তো আজকের এই দিন একটু ঘোরাফেরা করলে মনটা একদম ফ্রেশ থাকবে, প্লাস ভালোও লাগবে। এরপর সামনে আগাতেই দেখলাম এখানে দূরের জিনিস আরও কাছ থেকে দেখার জন্য একটা দূরবীন দেওয়া আছে, কিন্তু দেখতে হলে অবশ্যই এখানে পে করতে হবে। তো যাই হোক, এই দিকটা হচ্ছে একদম সামনের গেটের দিক, যে দিক দিয়ে আমরা বেসিক্যালি আর কি উপরের দিকে উঠি। এই তো আমি অনেকক্ষণ যাবতই একা একা ঘুরঘুর করতেছিলাম। আমি যখন উপরে উঠি তখন তেমন একটা মানুষ ছিল না, বাট এরপরে আস্তে আস্তে আর কি অনেক মানুষ বাড়তেছিল, ভিড় হইতেছিল আর কি। দুঃখের কথা আর কি বলবো ভাই, আমাকে একটা পিকচার তুলে দেওয়ার মতো কেউ নাই, আমি এতই একা। তো আমি যে একটু সুন্দর করে ভিডিও করব বা একটা পিকচার নিব তেমন কেউই ছিল না। বাট এরপরে হঠাৎ করে আমার একজন টুরিস্টের সাথে দেখা হয়ে গেল। একজন মহিলা ছিল, তো উনি যেহেতু ফ্রেঞ্চ পারতো না, তাকে ইংলিশে ট্রান্সলেট করে বলতে হইতো। তো আমি তাকে হেল্প করাই, সে নিজে থেকে আর কি বলতেছিল যে তোমাকে কি আমি একটু হেল্প করবো কিনা পিকচার নিতে বা ভিডিও নিতে। আমি তো সেই খুশি, আমি বললাম যে ঠিক আছে। তারপর আর কি আমি তাকে যেভাবে বলে দিছিলাম সে আমাকে খুবই সুন্দর করে কয়েকটা পিকচার আর সাথে আমার ভিডিওর জন্য কয়েকটা ক্লিপ নিয়ে দিল।
প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো আমি ওখানে ছিলাম। এরপরে আমি আবার চলে আসি, কারণ একা একা এমনিতেও তেমন একটা ভালো লাগতেছিল না। পার্সোনালি আমার এরকম নতুন নতুন অভিজ্ঞতা নিতে খুবই ভালো লাগে। আমি সুযোগ পাইলে কখনো ইচ্ছা করে হাতছাড়া করি না, এরকম কোনো এক্সপিরিয়েন্স নেওয়ার সুযোগ পাইলে আমি সেটাকে কাজে লাগাই। তো আজকের দিনটাও ছিল আমার জন্য ওইরকম একটা কিছু। এই ব্যাজিলিক সাক্রেকোর অথবা এই গির্জা বা ডোমটার উচ্চতা হচ্ছে তিরাশি মিটার। তো তিরাশি মিটার উপর থেকে প্যারিসের প্যানোরামিক ভিউ দেখতে খুবই সুন্দর, যেটা নিচ থেকে একদমই বোঝা যায় না। একদম নিচ থেকে প্যারিসের রোড থেকে এই মন্টমার্টের উচ্চতা কিন্তু একশো একত্রিশ মিটার। তো আমার মনে হয় তিরাশি মিটার উপর থেকে যদি প্যানোরামিক ভিউটা দেখতে এত সুন্দর হয়, তাহলে আমি এটা চিন্তা করতেছি একদম আইফেল টাওয়ারের টপ থেকে, যেটা তিনশো মিটার উচ্চতায়, তো ওইখান থেকে প্যারিস শহরটা দেখতে কেমন দেখা যাইতে পারে, একদম হার্মিং বার্ডের চোখে দেখতে পারবো আমরা পুরো শহরটাকে। ইনশাল্লাহ নেক্সট কোনো একদিন আবার উঠবো আইফেল টাওয়ারের টপে, তো ওই দিনও আপনাদের সাথে হয়তো শেয়ার করব। আমার মতো কে কে এত হাই থেকে সব কিছু এনজয় করা, দেখা, উপভোগ করা পছন্দ করেন আমাকে কিন্তু শেয়ার করতে পারেন। আমি ছোটবেলা থেকে এই জিনিসটার প্রতি কেন জানি খুবই ইন্টারেস্টেড। তো আজকের মতো আমার এখানে ঘোরাঘুরি শেষ, আমি নিচে চলে যাব এখন ডিরেক্ট। এখন আবার অনেকগুলো সিঁড়ি বেয়ে নামতে হবে, তো নামাটা তো অ্যাকচুয়ালি তেমন একটা কষ্টের বিষয় না, যতটা উঠতে হয় আর কি। এরপরে এই তো আমি অবশেষে নিচে চলে আসলাম। আর বাইরে এসে দেখি মানুষ শুধু বাড়তেছে আর বাড়তেছে, শুধু ভিড়ই হইতেছে। আমি আউটসাইড থেকেও আপনাদেরকে ঝুম করে একটু দেখাই দিই আমরা উপরে একদম এক্স্যাক্টলি কই ছিলাম। তো এই যে এখানে যে রাউন্ড শেপের জায়গাটা দেখতেছেন একদম টুপির ওইখানে, তো আমরা আসলে ওইখান থেকেই প্যানোরামিক ভিউটা দেখছি। নিচ থেকে দেখে একদম বোঝার উপায়ই নাই, উপর থেকে যে দেখতে এত সুন্দর লাগে। তো আমার আজকের মতো ট্রিপ এখানেই শেষ। আমি এখন ডিরেক্ট বাসায় চলে যাব। এমনিতেও মানুষের ভিড় শুধু বাড়তেছে, আর আমার কেন জানি এত ভিড়ের মধ্যে খুবই একা ফিল হইতেছিল। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।